দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা কিডনি পাথর নিয়ে কথা বলবো। তিনটি পর্ব আমরা সাজিয়েছি। কিডনি পর্ব কেন কেন হয়, দ্বিতীয়টি হচ্ছে কোন খাদ্য কিডনি পাথরের জন্য ভালো, তৃতীয়টি হচ্ছে কি কি খাদ্য পরিহার করবেন। তা আজকে কিডনি পাথর কেন হয় সেটি নিয়ে ছবির মাধ্যমে আলাপ করব। আমি নিজেও কিডনি পাথর রোগে আক্রান্ত একজন রোগী ছিলাম এবং কি কারণে কিডনি পাথর হয় সেটি সেইভাবেই জেনেছি পড়াশোনার মাধ্যমে তো অবশ্যই। এখন যদি বলেন যে কোনো একটি কারণে হচ্ছে সেটি বলুন, সেটি সম্ভব নয়। এটি বিভিন্ন কারণের সংযুক্ত অবস্থায় এটি হয়। কেউ বলে পানি কম খান, কেউ বলে এইটা কম খান, কেউ বলে এইটা বেশি খান। ঠিক তা নয়, এটি একটি বড় একটি লিস্ট। যাদের কিডনি পাথর হবার সম্ভাবনা আছে তারা এই নিয়মগুলো মেনে চললে তাদের হবে না আশা করি। তো যাই হোক, কিডনি পাথর দেখতে এইরকম, অক্সালেট স্টোন বললে যেগুলো বোঝায় এরকম কয়েক রকমের কিডনি পাথর আছে। তো প্রথমটি চলুন দেখি যে অক্সালেট স্টোন সেইটি কেন হয়। এটি হয় সাধারণত ক্যালসিয়াম যদি বেশি কিডনি দিয়ে যায় অথবা অক্সালেট যদি কিডনি দিয়ে বেশি যায়। তো অক্সালেট বেশি যায় কি কারণে, অক্সালেট কোথায় কোথায় থাকে সেইটি। প্রথমটি হচ্ছে স্পিনাচ, পালং শাক বা পুঁই শাক জাতীয় জিনিস, এগুলো, বাদাম জাতীয়, এটি পুঁই শাক, পালং শাক, বাদাম, বাদাম, অ্যালমন্ড, ক্যাশিউ, এই ধরনের বাদামগুলোতে বেশি হয়। এরপর আসে বেকড পটেটো, আলু বেক করে যারা খান তাদের ক্ষেত্রে যেটা হয়, যেগুলোর সাথে বিশেষ করে আলুর এই কাভারটি থাকে বেকিং এর সাথে। এরপর আছে বিটস, সেটি থেকে হয়। ঢেঁড়স, সেটি থেকেও হতে পারে অক্সালেট স্টোন। ফ্রেঞ্চ ফ্রাইজ খুব ইম্পর্টেন্ট, রাসবেরিজ, সেইটি থেকেও এই অক্সালেট স্টোন হয়। অনেক সময় আমরা সুগার না খেয়ে আমরা আর্টিফিশিয়াল সুইটনার ব্যবহার করি, সেগুলোও কিছু থেকে হয়। মিষ্টি আলু তো আমরা আগেও বলেছি, তো মিষ্টি আলু থেকেও কিন্তু এই অক্সালেট স্টোন হয়। আবার যেটি বললাম যে ক্যালসিয়াম বেশি হলে হয়, তো ক্যালসিয়াম রিচ খাদ্য যেমন চিজ, ডিম, দুধ জাতীয় খাবার, এইগুলো থেকেও হয়। আবার অনেকেই লবণ বেশি খায়, এই লবণযুক্ত খাবার এখানে দেওয়া হয়েছে বাদাম ভাজি, অনেকে আলগা লবণ খান, চিপস, সল্ট ক্র্যাকার, এগুলো থেকেও বেশি সল্ট আসে। আবার অ্যানিমেল প্রোটিন, অ্যানিমেল প্রোটিন, লাল মাংস যেগুলো, বিফ, পর্ক, ডিম, ডিম আবারও বলছি, বড় মাছ, এগুলো থেকে হয়। ভাইটামিন সি অনেকে এমনিই প্রতিদিন একটা এক্সট্রা খায়, তাদের ক্ষেত্রেও হতে পারে। যারা ভাইটামিন সি বেশি খাচ্ছে সেগুলো অক্সালেট প্রোডাকশন করে সেগুলো থেকে। এরপর আসুন ফসফেট স্টোন, বড় স্টোন, ফসফেট স্টোন, এটি ক্যালসিয়াম ফসফেটকে বাইন্ড করে কিডনিতে, তখন এটি হয়। সেটিও যারা অ্যানিমেল প্রোটিন খাচ্ছে, লাল মাংস, অ্যানিমেল লিভার, যেটি আমরা কলিজা, মুরগির কলিজা, গরুর কলিজা, আমরা অনেকে কলিজা খেতে পছন্দ করি। তারপর ক্যালসিয়ামযুক্ত খাবারগুলো আছে, মিল্ক, চিজ, ডেইরি প্রোডাক্ট, ডিম আবারও আসছে, ডিম থেকে মোটামুটি সব কিডনি স্টোনই হচ্ছে। সি ফুড খেলেও এই ফসফেট স্টোন হয়। আবার কিছু কিছু খাবার ইউরিনকে ক্ষার জাতীয় করে ফেলে। Fresh fruit juice, fresh fruit juice, আমি আবারও বলছি খুব ইম্পর্টেন্ট, আমাদের পরীক্ষায়ও এরকম আসে। জুসগুলো অনেকে জুস বানিয়ে খায়, সেই ফ্রেশ ফ্রুট জুস সেগুলো থেকে হতে পারে। Vegetable juice, molasses, molasses, vegetable juice, molasses, molasses গুড়ের, গুড় খাবার, হুম মোলাসেস জুস। কিছু কিছু প্রসেসড খাবার থেকেও এইটি হয়, কারণ এগুলোতে ফসফরাস যোগ করা হয়। যেমন অনেক ফাস্ট ফুড আছে, এই যে দেখুন, এগুলো যখন খাবারগুলো ফ্রিজে রেখে বিক্রি করা হয়, সেগুলো বাসায় আনা হয়, এগুলো ফ্রিজে লম্বা সময়ের জন্য থাকে, ফসফরাস যোগ করা হয় এই ফ্রোজেন খাদ্যগুলাকে। টু মাচ সল্টও থাকে এগুলোর মধ্যে, তাই এগুলোর ভিতরে বেশি যাওয়া যাবে না। এরপর আরেক ধরনের স্টোন আছে, ইউরিক অ্যাসিড স্টোন, কালো রঙের স্টোন দেখতে, আমারটা ইউরিক অ্যাসিড স্টোন হয়েছিল। তো এটা অম্ল ইউরিন বা অ্যাসিডিক ইউরিনে এটি বেশি হয়। সে আবারও ঘটনা একই, প্রোটিন জাতীয় অ্যানিমেল প্রোটিন খেলে এটি হয়, যেমন মাংস, মাংস জাতীয় খাবার, সেলফিশ, ডিম, এগুলো থেকে হয়। তাহলে এগুলো না খেয়ে কি খাবার খাবেন? এগুলোর অল্টারনেট প্রোটিন, ভেজিটেবল প্রোটিন আছে, যেমন শিমের বিচি, সয় মিল্ক, ওয়ালনাট, লেন্টিল, এগুলো খাওয়া যেতে পারে, এগুলো আমাদের আশেপাশেই কিন্তু আছে। সুগারি ড্রিঙ্ক খাওয়া যাবে না। সুগারি ড্রিঙ্ক থেকে যে বটল যে ড্রিঙ্কগুলো ড্রিঙ্কস গুলো বাজারে পাওয়া যায়, সেটি কোলা জাতীয় হতে পারে, সেটি অন্যান্য হতে পারে। অনেকেই মদ পান করেন, অবশ্যই না। সিস্টিন স্টোন, এটি বেশ, এই যে স্টোন, সেটি অনেকে পানি কম খায়, পান করেন। বারো থেকে তেরো গ্লাস পানি খাওয়া উচিত। যদি পরিবারে অথবা নিজের হিস্ট্রিতে থাকে স্টোন হবার সম্ভাবনা থাকে, অথবা কেউ কনসার্ন যে আমি কিডনি স্টোন থেকে দূরে থাকবো, তাহলে বারো থেকে তেরো গ্লাস পানি দুইশো পঞ্চাশ এম এল এর খাওয়া উচিত প্রতিদিন। অ্যাসিডিক ইউরিন যদি হয়, আবার সল্ট বেশি খেলেও, লবণ বেশি খেলেও এটি হয়। যা বলছিলাম দর্শক মন্ডলী, আসলে হবার পর এগুলো অ্যাভয়েড করতে হবে, এটা সত্য। কারো পরিবারে যদি হিস্ট্রি থাকে তাহলেও সত্য, এগুলো এভাবে ফলো করতে হবে। অনেকে একটি জায়গায় কি কি খেলে ভালো হয়, কি কি খেলে খারাপ হয় জানতে চেয়েছেন। আশা করি কিডনি স্টোন কেন হয় সেটি জানতে পারলে কি কি পরিহার করবেন সেগুলো জানবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি ডাক্তার ফেরদৌস খন্দকার।